রাজনীতিতে দলবদল কোনো নতুন বিষয় নয়, তবে কোনো বড় মুখ দল বদল করলে তা রাজনীতির আঙিনাকে পাল্টে দেয়। এই মুহূর্তে বাংলার রাজনীতিতে একটা নাম খুব চর্চায় রয়েছে, তা হল নওশাদ সিদ্দিকি। তিনি কি নিজের আইএসএফ ছেড়ে এবার শাসক দল তৃণমূলের পতাকা হাতে তুলে নেবেন? এই নিয়ে বড় আপডেট দিলেন শওকত মোল্লা। আজ তক বাংলার মুখোমুখি হয়ে তিনি বলেন, নওশাদ সিদ্দিকি তৃণমূলে এলে দল যদি তাকে মেনে নেয় তবে তিনিও স্বাগত জানাবেন। তবে নওশাদ সিদ্দিকি কিন্তু গোটা বিষয়টাই উড়িয়ে দিয়েছেন। তিনি বলছেন, শওকত মোল্লার কোনো কথার উত্তর তিনি দেবেন না। আজ তক বাংলার মুখোমুখি হয়ে নওশাদ সিদ্দিকি কি বলেছেন, আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কথা বলেছেন নওশাদ সিদ্দিকীর সঙ্গে, শুনবো তার বক্তব্য।
আমরা saokat molla তার সঙ্গে কথা বলেছিলাম, আজ তক বাংলাকে একান্ত সাক্ষাৎকার দিয়েছে, সেই ভিডিও আমাদের কাছে আছে। তিনি একেবারে স্পষ্ট বলেছেন যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেখানে আইএসএফ বা নওশাদ সিদ্দিকী এরকম মনে করছে যে তিনি জিততে পারবেন না, তাই তার সঙ্গে তৃণমূলের এত ঘনিষ্ঠতা বা তাই সেই জন্যেই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারস্থ হচ্ছে। সেই ভিডিও আজ তক বাংলার কাছে আছে, কি বলবেন?
ওর ওনার কথা উত্তর দিতে হবে। এই প্রশ্নের উত্তর আমার মনে হয় তৃণমূলের যিনি রাজ্যের দায়িত্বে আছেন সুব্রত বক্সী মহাশয়, ওনাকে জিজ্ঞাসা করবেন যে আপনার দলের নেতারা এই বলছে, নওশাদ সিদ্দিকী এই বলছে, তাহলে কি হবে? ওনার কথায় আমি উত্তর দেব।
তবে একটা কথা কিন্তু শেষে উনি বললেন যে যদি নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করে তা আপনাকে উনি স্বাগত জানিয়েছেন, এমনকি এটাও বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যদি চায় আমি এখানে কেউ নয়, নওশাদ সিদ্দিকী।
উনি কে? উনি কে? ওনার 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 যোগ্যতা আছে? উনি কে? ওনার ক্ষমতা আছে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে এতটুকু কথা বলার যে রমজান মাসের ফসল ফলের যে দাম বেড়ে যাচ্ছে কমানোর? ওনার ক্ষমতা আছে যে ফেক এসটিএসসি সার্টিফিকেটগুলোকে ইস্যু করাগুলোকে বন্ধ হোক, প্রকৃত যিনারা এসটিএসসি তাদেরকে তাদের কোটায় যে চাকরি পাওয়ার জন্য সার্টিফিকেটগুলো প্রোভাইড করা হোক। এসটিএসসি কোটাগুলো চাকরি বিক্রি হয়ে যাচ্ছে, যারা নন এসটিএসসি তারা এসটিএসসি কোটায় যে চাকরি করে নিচ্ছে, এতটুকু কথা বলার ক্ষমতা আছে? ওনার যোগ্যতা আছে? আমি চ্যালেঞ্জ করছি তো, বলেছিলাম বারুইপুরের মসজিদে যে অন্যায় হয়েছে, অ্যারেস্ট হয়েছে, কিন্তু ওই মসজিদের পবিত্রতা নষ্ট হয়েছে, এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে পুলিশকে। এতটুকু কথা বলার যোগ্যতা ওনার ক্ষমতা আছে? উনি কি? ওনার কথায় আমি উত্তর দেবো। আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে ডিসিশন নেবে তার বাইরে যেতে পারবে? কালকে শুভেন্দু অধিকারী কি যদি তৃণমূলে ঢুকে যায় তাহলে saokat molla তো শুভেন্দু অধিকারীর পায়ের নিচে বসে থাকবে। এখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চিৎকার করছে, চিৎকার করছে করুক, আমি সেটা বলছি না। উনি উনার উনার নিতে বাধ্য।
নটোরিয়াস ক্রিমিনালের কথার উত্তর দেব না। আমি বলছি না notorious criminal, National Human Rights Commission বলেছেন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছে তুই বোম বাঁধিস, যে বোম বাঁধে তার কথার উত্তর আমি দেবো? আমার তো একটা লেভেল আছে নাকি? মানে লেভেল আছে বলে আমি আমার ঔদ্ধত্যতা দেখালাম না, মানে আমার ওই সার্টিফিকেট নিয়ে আমি নটোরিয়াস ক্রিমিনাল।
নওশাদ সিদ্দিকী তৃণমূলে এলে দল যদি তাকে মেনে নেয় তবে তিনিও স্বাগত জানাবেন বলে জানিয়েছিলেন saokat molla. এবার শোনাই saokat molla কি বলেছিলেন, শুনুন।
একটা এরকম জল্পনা ছড়াচ্ছে দাদা যে উনি নাকি তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারে, একটা জল্পনা, বা যদি আসে আপনি ওনাকে স্বাগত জানাবেন?
দেখুন, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল যেটা সিদ্ধান্ত, দল শৃঙ্খলা প্রয়ন দল, দল যেটা যখন সিদ্ধান্ত নেবে আমরা সবাই মাথা পেতে মেনে নেব। সে যদি কালকে শুভেন্দু এসে দলে দলে ঢোকে, যেটা যদি আমাদের দল তাকে গ্রহণ করে, দিদি বা অভিষেক ব্যানার্জি তাকে গ্রহণ করে, তাকেও আমাদের মাথা পেতে নিতে হবে। দেখুন, একটা বিষয় বলি, যারা একটা সময় দিদিকে গালাগালি করত, অসম্মান করত, দিদিকে নানান রকম কুৎসা করত, দেরিতে হলেও তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে এবং দিদির ডাকে সাড়া দিয়ে তারা যে ইফতার পার্টিতে অংশগ্রহণ করছে, এর জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর দিদিকেও ধন্যবাদ জানাচ্ছি, এই পবিত্র রমজান মাসে আমাদের পবিত্র ফুরফুরা শরীফে তিনি ওখানে ইফতারের মজলিস করছেন সরকারিভাবে, এর জন্য দিদিকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
বলছি, আপনি তো নিশ্চয়ই দেখেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছিলেন। উনি বলছেন যে বিধানসভার বিধায়ক তহবিলের টাকা উনি খরচ করতে পারছেন না, ওনাকে বাধার সম্মুখীন হতে হতে হচ্ছে। এমনকি ইনডাইরেক্টলি সেখানে আপনার নামটা উনি বলেছেন, off the camera on the camera আমাদের কাছে আছে, যে আপনিও বিভিন্ন জায়গাতে ওনাকে বাধা দিচ্ছেন, যার ফলে হ্যাঁ উনি টাকা খরচা করতে পারছেন না। এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নবান্নে গিয়েও এরকম একটা নালিশ তিনি নাকি করেছেন। কি বলবেন?
এটা একটা নাটক নয় তো? এই চার বছর তো একুশ থেকে চব্বিশ পঁচিশ, চার বছর হয়ে গেল, এতদিন পরে ওনার এই কথা বলতে মনে হলো। উনি এই বিধায়ক কোটার টাকা খরচ হচ্ছে না, উনি কবার ডিএম এর কাছে গিয়েছেন, কবার বিডিওর কাছে গিয়েছেন। দিদি তো সবসময় বিধানসভা আছে, কবার বিধানসভাতে তিনি এই প্রস্তাব উত্থাপন করেছেন যে আমার বিধানসভা, আমার বিধায়ক কোটার টাকা আজকে এই মামাটি মানুষের সরকারের যারা আধিকারিক আছে তারা খরচ করছে না বা নেতারা বাধা দিচ্ছে, কই একবারের জন্য তাকে বলেনি। এটা একটা নাটক, এটা একটা এক্সকিউজ বলে আমি অন্তত মনে করি।
এছাড়াও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার হুগলির ফুরফুরা শরীফে যান। সেখানে তিনি স্থানীয় ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকও করেন। তবে সেখানে ছিলেন না আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সেই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আব্বাস সিদ্দিকী আমাদের দলের প্রতিষ্ঠাতা এবং আমার বড় ভাইজান। তিনি আমাকে ওখানে যাওয়ার অনুমতি দেননি, তাই আমি ওখানে যেতে পারিনি। কি বলেছেন এই বিষয়ে সেটাও শোনাবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গেলেন, এমনকি এটা আমরা শুনেছি যে আপনি আমন্ত্রিত ছিলেন, সবাই তাকিয়েছিল, আপনি বিধানসভা থেকে বেরোলেন, কিন্তু শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি কোনো সাক্ষাৎও করলেন না এবং সেখানে উপস্থিত ছিলেন না। আপনি যেরকম ছিলেন না, আব্বাস সিদ্দিকী তাকেও কিন্তু সেখানে দেখা যায় না, দেখা যায়নি, কিন্তু অন্যান্য পীরজাদারা সেখানে উপস্থিত ছিলেন। এটা নিয়ে কি বলবেন?
অন্যান্য পীরজাদারা কেন উপস্থিত ছিলেন তার উত্তর আমি দিতে পারবো না। আরও অন্যান্য পীর সাহেব পীরজাদারাও অনুপস্থিত ছিলেন, কেন উপস্থিত ছিলেন না তার উত্তর আমি দিতে পারবো না। আমি স্পেসিফিক বলতে পারি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর উপস্থিতি আপনি ওখানে দেখতে পাননি। আব্বাস সিদ্দিকীর আমাদের দলের প্রাণপুরুষ, প্রতিষ্ঠাতা এবং আমার বড় ভাইজান, তিনি আমাকে ওখানে যাওয়ার অনুমতি দেননি, সুতরাং সেখানে আমি যেতে পারিনি। আর আব্বাস সিদ্দিকী কেন উপস্থিত হয়নি নিশ্চিতভাবে তাকে জিজ্ঞাসা করলে তিনিও ক্লিয়ার করবেন। হ্যাঁ, আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল, শুধু আমাদের নয় সমস্ত পীর সাহেব পীরজাদাকে আমন্ত্রণ জানিয়েছিল।
কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার একটা সাক্ষাৎ হয়েছিল নবান্নে। সবাই মনে করেছিল যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনার কোনো একটা সম্পর্ক তৈরি হচ্ছে, এরকম একটা জল্পনা তৈরি হয়েছে যে আপনি নাকি তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন।
দেখুন, অনেকে অনেক রকমভাবে খবর করবে, যত মশালাদার খবর হবে তত ভিউজ হবে। আর বাক স্বাধীনতা আছে, সাংবাদিক স্বাধীনতা আছে, আমি সেটাকে বলতে পারি না তো যে আপনি এরকম করছেন কেন সেরকম করছেন কেন। হ্যাঁ, যেটাতে দেখবো যে আমার ব্যক্তি ব্যক্তি ব্যক্তিগত জায়গায় হস্তক্ষেপ হচ্ছে, আঘাত লাগছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি আমার এলাকার ডেভেলপমেন্ট নিয়ে যে কাজ করতে চাইছি সে টাকা আটকে রেখেছে, পঞ্চায়েত সমিতি কাজ করতে দিচ্ছে না, সেটা জানাতে গিয়েছি। কেন জানাতে গিয়েছি তাও বলছি। বিধানসভার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন শাসক বিরোধী প্রত্যেক বিধায়ককে যে ল্যাডের টাকা যেটা আছে সে টাকাটাকে এমনভাবে খরচ করুন যাতে আমাদের স্থায়ী সম্পদ সৃষ্টি হয়।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।